যতটুকু পারছে কিনছি, মানে আমাদের যেটা আনন্দ প্রত্যেক বছর হয় শারদীয় পূজায়, সেটা আমরা হিন্দুরা একটু এবারে একটু কম ইয়ে পাচ্ছি, এটাই আমাদের একটু আমাদের মনের দিকটা একটা অশান্তি। মানে অন্য অন্য জায়গাতে অনেক হিন্দু সংখ্যালঘুদের উপর মানে অনেক কিছু হচ্ছে, অনেক জায়গাতে হয়তো পূজা হচ্ছে না, এটাই আমাদের একটা ইয়ে। তাছাড়া আমরা যেটা আনন্দ সহকারে যে পূজাটা করতাম সেটা এবারে সে আনন্দ সহকারে আমরা পাচ্ছি না।
গত বছরের তুলনায় এই বছর বেচাকেনা কম, দাম মোটামুটি আগের বছর যা আর এই বছরে শিথিলতায় আছে, দামের কোনো ওঠানামা নাই, কিন্তু দাম একই আছে। সবচেয়ে বড় কথা হলো যে আপনার ওই পল্লী অঞ্চলের লোকগুলো একটু কম আসা যাওয়া, মানে একবারে নাই বললে চলে। পল্লী অঞ্চলের মানুষগুলা কম দামের প্রিন্টের শাড়িগুলো বেরিয়ে আছে, তাতে করে বোঝা যাচ্ছে অর্থনৈতিক ইয়েটা কম, তাদের মানে অর্থই তারা কুলাবার পারতেছে না, এরকম একটা পরিস্থিতি।
উৎসবটা আমরা মোটামুটি করার জন্য একবারে উদ্গ্রীব, কিন্তু এখন যদি সাইডে কোনো সমস্যা না হয় উৎসব উৎসবের মতো চলবে, এটা আমরা আশা করি।
দুর্গা পূজা মানে আমার অনেক বেশি আনন্দ লাগে, তো এখনও আমার অনেক বেশি আনন্দ লাগছে। এখন পারিপার্শ্বিক যদি কোনো সমস্যা না হয় আশা করি অনেক ভালোভাবে পূজা কাটাবো। এর আগের বছরগুলো যেভাবে করছি ঘোরাঘুরি, নাচ গান সব রকম, তো আশা করি এবারও হবে।
আমাদের টার্গেট অনুযায়ী এবারকার বেচাকেনা খুব স্বল্প। শেষের দিকে লোকজন দেখা যাচ্ছে, কাস্টমার চাপতিছে, হিন্দু ধর্মে যারা আছে তারা একটু চাপতিছে। কয়েকদিন ধরে খুব বেচাকেনা খারাপ গেছে, এখন একটু ভালো আছে বেচাকেনা।
এবার 50% বেচাকেনা নাই, মানে 50% বেচাকেনা করতে পারতেছি না। হয়তোবা গতবার যেখানে 2-4 50,000 টাকা বেচতাম, সেখানে এবার 20,000 টাকা 30,000 টাকা সেল করা কঠিন হয়ে গেছে।
হয়তো দুটো শাড়ি নিলাম, মেয়ের জামা নিলাম, এই আর ছিট কাপড় নিচ্ছি।
এবার পুজোয় একটা শাড়ি কিনছি, আর হচ্ছে জামা কিনছি, হিল কিনছি।
পূজা থেকে এবারই দাম একটু বেশি নিচ্ছে, কারণ গত পূজার যে কালেকশনগুলো ছিল এবারও সেই সেমই আছে, কিন্তু তারপরে দাম বেশি নিচ্ছে। এটা দেখেছে না যে মধ্যবিত্তরা কীরকম দিবে আর হলো মানে বড় লোকেরা কীরকম দিবে, এটা দেখেছে না। দামটা একেবারে মানে হাই যাচ্ছে, আমাদের পক্ষে অত দেওয়া সম্ভব হচ্ছে না। দেশের যে অবস্থা সে অবস্থা অনুযায়ী আমাদের পূজায় মানে সীমিতভাবে আয়োজন করা হবে, কারণ আমাদের দেশের অবস্থা দেখেই পূজা পালন করা মানে আমাদের দায়িত্ব।
আচ্ছা, মূলত এবার।